আজ আমি ফুচকার রেসিপি শেয়ার করছি, সঠিক মাপ সহ ও সঠিক পদ্ধতি সহ রেসিপি শেয়ার করছি। সাথে থাকছে আলুর চাট আর তেঁতুল জল। আর ফুচকা বানানোর জন্য ফুচকা যে পুরিটা বানাবো তার জন্য 1 কাপ সুজি নিয়েছি, আর 1 কাপ সুজির সাথে 1 কাপ আটা ব্যবহার করব, কোনো রকম ময়দা ব্যবহার করব না। আর 1/4 চামচ সোডা ব্যবহার করব, বেকিং সোডা। তিনটে উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। সেটা খুব টাইটও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। যেরকমভাবে আমরা রুটির জন্য আটা মাখি তার থেকে একটু শক্ত হবে। আর জল দেব না, আর এটাকেই আমি 2 থেকে 3 মিনিট ধরে মেখে নেব খুব ভালো করে। তারপরে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। আর ঠিক সেই সময় আমি কি মশলা বানিয়ে নেব, তেঁতুল জল আর আলুর চাটটা বানিয়ে নেব। এখানে আমি মশলা ভেজে নিচ্ছি। এখানে আছে জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা 3 থেকে 4টা। এটাকে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিতে হবে আর গুঁড়িয়ে রেখে দেব। তো তারপরে আমি তেঁতুল জল বানিয়ে নিচ্ছি। তেঁতুল জলের জন্য আমি পুরনো তেঁতুল নিয়েছি, তেঁতুলের কাতটা বের করে দিলাম। আর যতটা তেঁতুল জলের জন্য জল লাগবে সেই জলের সাথে আমি মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে গোলমরিচের গুঁড়ো আর ব্ল্যাক সল্ট দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ধনেপাতা কুচি করে রেখেছিলাম ওটা দিয়েছি, আর ভাজা মশলা গুঁড়িয়ে রেখেছিলাম ওটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা টোটালি অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। একটা লেবুকে আমি স্লাইস করে নিয়েছি, স্লাইসগুলো দিয়ে দিলাম। আর সেই স্লাইস থেকেই একটা স্লাইস থেকে জুস বের করে দিলাম। বের করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তেঁতুল জল রেডি করে নিয়েছি। এবার আমি আলু মেখে নিচ্ছি। আলুকে আমি 1 ঘন্টা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে আলুটা ঠান্ডা হয়ে যায়, আলুতে কোনো রকম জল না থাকে। এবার লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তিনটে দিয়ে দিলাম, ভাজা মশলা আর দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ করে দিলাম, চাট মশলা। চাট মশলা একটু তেঁতুল জলও দিয়ে দেবো।
আরও একবার তেঁতুল জলটা খুব ভালো করে মিশিয়ে নেব।
এইবার আলুর মধ্যে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর ছোলা, ভেজানো ছোলা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। পেঁয়াজ কুচি অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। কোথাও কোথাও পেঁয়াজ কুচি দেওয়া হয় না আলুর চাটে, আর কাঁচা ছোলাও দেওয়া হয় না। কাঁচা ছোলার জায়গায় আপনারা মটর সেদ্ধ করে দিতে পারেন। এবার আলুর চাটের মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ আমি ওই তেঁতুল গোলা জলটা নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে মেখে নেব।
আলুর চাটটা রেডি করে নিয়েছি। এবার আমি ফুচকাগুলো ছোট ছোট লেচি কেটে বেলে ভেজে নেব। এইবার এটাকে আরও ভালো করে মেখে নিলাম আবারও একবার, আর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে এইভাবে দুই হাতের সাহায্যে গোল গোল বানিয়ে নিতে হবে। আর সবগুলো বানানো হয়ে গেলে একটা একটা নিয়ে আমি ফুচকার আকারে বেলে নেব।
আর বেলতে যদি অসুবিধা হয়, আটার লেচিগুলো বেলে নেওয়ার সময় যদি চিপকে যায় বেলনি কাটে হালকা হালকা করে একটু তেল ব্রাশ করে নেব, তেল মেখে নেব হাতের সাহায্যে, তাহলে এগুলো আর চিপকে যাবে না, খুব ভালোভাবে রেডি হয়ে যাবে।
আর এগুলো খুব বেশি মোটাও বেলবো না, আবার খুব বেশি পাতলাও বেলবো না। খুব বেশি মোটা বেললেও ফুলবে না, আবার খুব পাতলা হয়ে গেল সেটাও ফুলবে না। প্রত্যেকটা লেচি আমি বেলে নেব। বেলে প্রথম যে থালাটা আমি রেডি করে নিয়েছিলাম বেলে, সেই থালা থেকেই আমি ফুচকাগুলো ভেজে নেব। মিডিয়াম হিটে আমি তেলটা গরম করে নিয়েছিলাম। তারপরে একটা একটা ফুচকা দিয়ে এইভাবে ফুলে গেলে তারপরে আবার একটা ফুচকা দিয়ে এইভাবে ভেজে নেব। তেলটা গরম অবস্থায় ফুচকাগুলো একটা একটা করে ছাড়তে হবে। ফুচকাগুলো সব ফুলে গেলে তখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে। লো করে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট ধরে ফুচকাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলে ফুচকাগুলো খুব বেশি মুচমুচে হবে। আবার ফুচকাগুলোকে বেলে নেওয়ার পর কিছুক্ষণ পাখার হাওয়াতে আধা ঘন্টা রেখে দিতে পারেন, তাতে ফুচকাগুলো আরও খুব ভালো হয়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন যাতে নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইবের পর বেল আইকন প্রেস করবেন যাতে ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। ফুচকাগুলো আমি সব এইভাবে ভেজে নিলাম। আর এইভাবে ভাজার পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা 8 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। একটা প্লাস্টিকে রেখে একটা গার্ডার দিয়ে প্লাস্টিকের মুখটা বন্ধ করে রেখে দিতে পারেন। আর আগে থেকে এইভাবে ফুচকা বানিয়ে রেখে দিলে, মানে ফুচকার পুরিগুলো, তাহলে ফুচকা যেদিন খাবেন সেই দিন অতটা বেশি পরিশ্রম করতে হবে না, আলুর চাট আর তেঁতুল জলটা বানিয়ে খেতে পারবেন। আর সব টিপস যদি ফলো করেন আপনারা, এইভাবে পারফেক্ট ফুচকা আপনাদেরও রেডি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তাহলে অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।